তোমরা আজকে নতুন জয়েন করলে তো?
হ্যাঁ স্যার, আজকে আমরা জয়েন করেছি।
তোমার নাম?
স্যার আমার নাম নুর ইসলাম।
আর তোমার নাম?
স্যার আমার নাম আকসারুল।
হুম, ঠিক আছে। তাহলে তোমরা তো আজকে প্রথম, তাহলে তোমরা দুজন আজকে দুই নম্বর বর্ডারে চলে যাও।
ঠিক আছে স্যার, তাহলে চলে যাচ্ছি।
স্যার একটা কথা বলবো?
আরে কে তুমি আর কি কথা বলবে?
স্যার আমি একজন চাষি, আমি যখন মাঠে কাজ করছিলাম।
আ
বাস আমার এবার Army সাদা হয়ে গেছে, চল এবার বর্ডারে বম ফিট করবো।
আরে আমাকে তো এখনই যে স্যারকে জানাতে হবে। হ্যাঁ স্যার আপনি তাড়াতাড়ি যান।
খবরটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আমি এক্ষুনি যাচ্ছি।
ওই হইল রে বম লাগা।
হ্যাঁ সর্দার, কাজ হয়ে গেছে।
বম তো খুব লাগিয়েছিস, এবার মরার জন্য প্রস্তুত হো।
ও।